আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যাশা ইনকিউবেটরের পক্ষ থেকে আমি সালাম জানাচ্ছি আপনাদেরকে। তো আজকে এই যশোরের আপুটি আমাদের এই 85 ডিমের ইনকিউবেটরটি কিনতে এসেছে। তো আপনি কেন কিনতে এসেছেন এই ডিম ইনকিউবেটরটি?
আমি কিনতে আসছি, আমার এক ভাই এখান থেকে একটা কিনছে, সে বলছে খুব ভালো হবে, এই জন্য আমিও একটা নিতে আসলাম।
তো আপনারা শুনতে পাচ্ছেন।
পরবর্তীতে দেখি যদি ভালোই হয় আরও একবার নিবে। আমি আগে নিয়ে ব্যবহার করে দেখি, তারপর আরও একজন নেবে।
তাই আপনিও একটি ইনকিউবেটর নিয়ে আজই ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বিক্রি করে লাভবান হতে পারেন। মাসে 5 থেকে 7 হাজার টাকা ইনকামের সুযোগ রয়েছে। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের এই মেশিন থেকে আপনি হাঁসের ডিম, মুরগির ডিম এবং কোয়েলের ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে সক্ষম হবেন। ধন্যবাদ সকলকে।